দুইটা বাচ্চারই বয়স প্রায় 10। এই দুই তিন চারটা বাচ্চা এখানে মাছ ধরতে মূলত নামে, মাছ ধরতে নামতে গিয়ে ওই বাচ্চাগুলো সাঁতার জানে না, পানিতে প্রচুর স্রোত, এই স্রোতের ধারায় তারা চলে যায়। তারপরে আশেপাশের কিছু লোক নেমে ওরা ওদেরকে রক্ষা করার চেষ্টা করে, কিন্তু একজনকে উদ্ধার করে তারা, আর দুইজনকে উদ্ধার করতে পারে নাই।
আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল করিম।
আপনি কি করেন?
চাকরি করি।
কোথায়?
গ্রামীণ ফোন অফিসে।
আপনার ছেলের নাম কি?
আদিব।
আদিব, বয়স কত?
10।
10। কি হয়েছিল ঘটনা? কখন ঘটনা হয়েছে এটা?
এইখানে এই করতে আসছিল, আমি তো অফিসে ছিলাম, পরে আমার ফোন দিছে পাইপে, পরে আসলাম, আসার পরে দেখি অনেক লোকজন খোঁজাখুঁজি করছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
কি এর সাথে চলে গেছে? স্রোতের সাথে? স্রোতের সাথে।
হয়, স্রোতের সাথে গেছে।
আচ্ছা, ছিল কয়জন মোট?
তিনজন বেড়ে।
তিনজন ছিল না?
হ্যাঁ।
এখান থেকে আপনার ছেলে পাওয়া যায় না, পাওয়া গেছে কাকে? নাম, তার নাম কি?
তার নাম
পাওয়া গেছে হলো কাবিল ভাইয়ের পোলা।
হলো 1টা 10-15-তে, 1টা 10-15-তে জানার সাথে সাথে ফায়ার সার্ভিসে জানালাম। পরে জানানোর সাথে সাথে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে পরে শুনতে পারলাম ওরা নাকি তিনজন এই জায়গায় মাছ মারতে নিয়েছিল জাল দিয়া। পরে এর মধ্যে প্রথমে একবার ভাইসা যাইতে নিয়েছিল, পরে টানাটানি করে উঠছে। তো সেকেন্ড টাইমে পরে ওরা একসাথে পরে দুজন, একজন আরেকজনের টানাটানি করে পরে দুজন ভাইসা গেছে। ভাইসা যাওয়ার পরে ওই এই জায়গা থেকে আপনার 50 মিটার যাওয়ার পরে পরে ওরা দুইজনে ডুবে গেছে। তারপরে ফায়ার সার্ভিস আসার পরে, ডুবুরি দল আসার পরে প্রায় 1-1.5 ঘন্টা চেষ্টার পরে এক ছেলের উঠাইছে। ওর নাম জানি কি, এই জায়গার থেকে ওই যে 100 মিটার সামনে, দুই পাশের মাঝখানে ওই জায়গাতে পাইছে।
কোথায় পাইছি? কোথা থেকে পাইছি? ওখান থেকে পেয়েছি।
আর এখন যেটা রয়েছে আদি, পরে এখন পর্যন্ত পাওয়া যায় নাই, ওরে খুঁজতেছে।
ও, আপনি কতটুকু দেখতে জানেন বলেন তো? আপনি কখন শুনছেন?
আমার এটা ঘটনা রয়েছে 1টা 10 বা 15-র ঘটনা।
আপনি কখন আসছেন? আচ্ছা আচ্ছা
এই কাবিল ভাইয়ের ছেলে আর হচ্ছে আদিল আর আরেকটা ছেলে যেটা পাওয়া গেছে, ওরা তিনজন এখানে মাছ মারতে আসে। তো এটা আমরা পরের সময় আমরা ওদেরকে সরাই দেই। তো আজকে ওরা যখন মাছ মারতে আসছিল, মাছ মারতে মারতে ওরা পানিতে নামছে।
আচ্ছা আচ্ছা।
পানিতে নাইমা তো একটু পানির স্রোতে ওরা একটু দূরে যখন চলে গেছিল তখন আর ওরা ঠাই পায় নাই। ঠাই না পায় তখন ওই পানির স্রোতের সাথে বাইসা যায়। তো কাবিল ভাইয়ের ছেলেটা আবার এই ঘাস টাসটাই না একটু পারে আইসা উঠছে, উইঠা উপরে যায় ইকবাল ভাইরে বলতেছে যে ওরা বাইসা গেল, বাইসা গেল। তো ইকবাল ভাই ওদেরকে নিয়ে একবার ও মাথায় যায়, একবার এই মাথায় আসে। পরে আমি 999-এ ফোন কইরা ফায়ার সার্ভিসে জানাই বিষয়টা। ফায়ার সার্ভিসে জানানোর পরে ফায়ার সার্ভিসের টিম আসে, আসার পরে বাচ্চা দুইটারে খুঁজে একটারে পাইতে সক্ষম হয়। তো একটারে লাশ হয়তো বা বুঝাই দেওয়া হয়েছে, আরেকটারে খুঁজতেছে।
দেখলি আমি SM Humayun Karnain, senior station officer, fire service ও সিভিল ডিফেন্স, টাঙ্গাইল সদর ফায়ার স্টেশন। আমরা আসলে দুপুর 2টায় সংবাদ পাই যে এই লৌহজং নদীতে এই স্টেডিয়াম ব্রিজের পাশে এই একটি বাচ্চা মিসিং। আমরা একটি বাচ্চা মিসিং হিসাবে আমরা পাই। তাই আমরা সাথে সাথেই আমাদের ডুবুরি ইউনিট চলে আসে। চলে আসার পরে তারা সার্চ করে, সার্চ করার কিছুক্ষণ পরে একটি বাচ্চা পায়। ঘটনাস্থলে আসার পরে তারা জানতে পারে যে বাচ্চা দুটি মিসিং। তাই আমরা একটি বাচ্চা সার্চ করার পরে একটি বাচ্চা আমরা সাথে সাথে উদ্ধার করি, যা বাচ্চার নাম মেহেদী হাসান।
কতক্ষণ পরে পেয়ে গেছে?
এই প্রায় 10-20 মিনিট 25 মিনিটের মতো সার্চ করার পরে আমরা পেয়ে যাই। তো এই বাচ্চাটার নাম হচ্ছে মেহেদী হাসান, পিতা শফিকুল ইসলাম। ওদের বাড়ি এমনি সদর উপজেলাতেই, যেখানে থাকেন এখানে ভাড়াটিয়ে থাকেন। আর একটি বাচ্চা আছে আপনার আদিব, ওদের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ শাহজাদপুর। ওর বাবা এখানে চাকরির সূত্রে এখানে থাকেন। তো এই বাচ্চাটা এখনো মিসিং আছে। দুইটা বাচ্চারই বয়স প্রায় 10। এই দুই তিন চারটা বাচ্চা এখানে মাছ ধরতে মূলত নামে। মাছ ধরতে নামতে গিয়ে ওই বাচ্চাগুলো সাঁতার জানে না, পানিতে প্রচুর স্রোত, এই স্রোতের ধারায় তারা চলে যায়। তারপরে আশেপাশের কিছু লোক নেমে ওরা ওদেরকে রক্ষা করার চেষ্টা করে, কিন্তু একজনকে উদ্ধার করে তারা, আর দুইজনকে উদ্ধার করতে পারে নাই। না পারার প্রেক্ষিতেই আমাদেরকে সংবাদটা দেওয়া হয়। আমাদেরকে সংবাদটা দিতেও প্রায় হয়তোবা 40-50 মিনিট সময় তারা লেগে গেছে। এই জন্যে হয়তোবা একটু বিলম্ব হচ্ছে। তবে আমরা চেষ্টা করছি, আমাদের ডুবুরি টিম এখনো আমাদের উদ্ধার কার্যক্রম চলমান আছে। আমাদের সহকারী পরিচালক মহোদয় এটা তো তদারকি করছেন ঢাকা এবং আমাদের সাথে উনি আমাদের অফিসে অবস্থান করছেন। আমরা যেহেতু ইমার্জেন্সি, আমাদের অপারেশন সাইডটাও আমাদের খেয়াল রাখতে হয়, এই জন্য স্যার ওইখানেই বসেই আমাদেরকে দিক নির্দেশনা নির্দেশ আছে।
তারা কার্যক্রম চলমান আছে এখন, তাই তো?
আমাদের কার্যক্রম চলমান আছে, যতক্ষণ পর্যন্ত ভিকটিম আমাদের আর না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই কার্যক্রম চালিয়ে যাব।